এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। রবিবারই শুরু হয়েছে রাহুলের ন্যায়যাত্রা। তার আগেই বড় ধাক্কা Congress এ। হাত শিবির ছাড়লেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী milind deora। এদিনই তার শিবসেনা শিন্ডে শিবিরে যোগ দেওয়ার কথা। এরপরই rahul gandhi কে খোঁচা বিজেপির। গেরুয়া শিবিরের IT সেলের প্রধান অমিত মালব্যর টুইট, আগে দলের নেতাদের সঙ্গে ন্যায় করুন। মিলিন্দের পরিবারের সঙ্গে Congress এর সম্পর্ক পঞ্চান্ন বছরের, সে কথা স্মরণ করিয়ে দিলেন এক্স হ্যান্ডেলে নেতা লিখেন, Congress এর প্রাথমিক সদস্য পদ থেকে ইস্তফা দিয়েছি। দলের সঙ্গে পঞ্চান্ন বছরের পারিবারিক সম্পর্ক এখানেই শেষ। আমি সমস্ত নেতা, সতীর্থ ও কার্যকর্তাদের কাছে কৃতজ্ঞ যারা আমার প্রতি এত বছর ধরে সমর্থন জানিয়েছেন। অন্যদিকে ফের বিতর্কে যোগগুরু। এবার পিছিয়ে পড়া সম্প্রদায়ের বিরুদ্ধে আপত্তিকর মন্তব্যের অভিযোগ উঠল বাবা রামদেবের বিরুদ্ধে। অপমানজনক সেই মন্তব্যের ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। যদিও রামদেব সাফাই দিয়েছেন, এমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়াইসির উদ্দেশ্যে ওই মন্তব্য করেছেন। ওবিসি সম্প্রদায়কে অপমান করার উদ্দেশ্য ছিল না তার। কি এমন বলেছেন যোগগুরু? যে ভিডিও ভাইরাল হয়েছে সেখানে নিজেকে ব্রাহ্মণ বলে দাবি করেন রামদেব। তিনি বলেন, আমার আসল গোত্র হলো ব্রাহ্মণ, আমি অগ্নিহোত্রী গোত্রের ব্রাহ্মণ। অনেকে বলেন বাবাজি ওবিসি, আমি একজন বৈদিক ব্রাহ্মণ, দ্বিবেদী ব্রাহ্মণ, ত্রিবেদী ব্রাহ্মণ, চতুর্বেদী ব্রাহ্মণ। আমি চারটি বেদ পড়েছি। বাবাজির এমন মন্তব্যই বিতর্ক শুরু হয়েছে। এই বক্তব্যে ওবিসি সম্প্রদায়কে ছোট করা হয়েছে বলে দাবি অনেকের। যাব পরের খবরে। খুন না করলেও পুত্রশোকে কাতর হওয়ার কথা ছিল মায়ের, যদিও গোয়া পুলিশ অন্য কিছুরই সাক্ষী হলো। চার বছরের সন্তানকে খুনে অভিযুক্ত বেঙ্গালুরু স্টার্ট আপ সিইও সূচনা শেঠ এবং তার স্বামী ভেঙ্কট রমনকে মুখোমুখি রেখে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। এমন সময় জিজ্ঞাসাবাদ করার ঠিক টাইমিংয়ে ঝগড়া বেঁধে গেল তুমুল। পুলিশ হেফাজতে পনেরো মিনিট কথা বলেন দুজনে। পুরো সময় জুড়েই চলল তুমুল ঝগড়া। একে অপরকে দোষারোপ করেন সূচনা এবং ভেঙ্কট। দু হাজার একুশ সালের মার্চ মাস থেকে আলাদা থাকেন সূচনা। দু হাজার বাইশের আগস্টে স্বামীর বিরুদ্ধে বিচ্ছেদের মামলাও করেন তিনি। মাসে আড়াই লক্ষ টাকার খোরপোশের দাবিও করেন তিনি। ঝগড়ায় সেই সব প্রসঙ্গও আসে। একে ছেলেকে খুনের জন্য সূচনাকেই দায়ী করেন ভেঙ্কট। পাল্টা সূচনা তার বিষাক্ত দাম্পত্য জীবনের জন্য দায়ী করেন ভেঙ্কটকে। গার্হস্থ্য হিংসার অভিযোগ তোলেন তিনি। পাশাপাশি ছেলেকে খুনের অভিযোগও অস্বীকার করেন তিনি। পাশাপাশি তিন মাসের পর জেলে ফিরলেন বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। রেশন দুর্নীতিতে গ্রেপ্তার হওয়ার পর নব্বই দিনেরও বেশি সময় তিনি এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। প্রাক্তন খাদ্যমন্ত্রীর শরীরে একাধিক সমস্যা দেখা গিয়েছিল।
দীর্ঘ চিকিৎসার পর শনিবার রাত আটটা নাগাদ তাকে প্রেসিডেন্সি জেলে ফেরানো হয়। বারে বারে মাথা ঘোরে মূর্ছা যাওয়া, উচ্চ রক্তচাপ ও কিডনির সমস্যা নিয়ে এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন বনমন্ত্রী। এ নিয়ে বিরোধীদের অভিযোগও ছিল বিস্তর। আচমকা শনিবার সন্ধ্যে সাতটা নাগাদ ব্যাপক পুলিশ মোতায়েন করা হয় হাসপাতাল চত্বরে। নিরাপত্তার জন্য কেন্দ্রীয় বাহিনীকেও দেখা যায়। নিরাপত্তার চাদরের মধ্যে কার্ডিওলজি বিভাগ থেকে জ্যোতিপ্রিয় মল্লিককে নিয়ে যাওয়া হয় প্রেসিডেন্সি জেলে। পয়লা বাইশ সেলে ফিরে গেলেন খাদ্য দুর্নীতিকাণ্ডে অভিযুক্ত বনমন্ত্রী। দেখব পরের খবর। লোকসভা ভোটে বাংলায় তৃণমূল ও Congress এর মধ্যে আইন আসন রফা নিয়ে টানাপোড়েন চলছে। রাজ্যের দশ আসনে লড়তে চায় হাত শিবির। উল্টো দিকে তাদের দুটির বেশি লোকসভা কেন্দ্র ছাড়তে রাজি নয় জোড়াফুল শিবির। এর মাঝেই অসমের কাছাড় হিল কাউন্সিল নির্বাচনে প্রাপ্ত ভোট শতাংশের হিসেব প্রকাশ্যে এনে Congress কে বিঁধলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার কথায়, বাংলায় আসন নিয়ে এত আশা আকাঙ্ক্ষা কথা বলেও নিজের গড়েই জমি আগলে রাখতে ব্যর্থ Congress. অসমের কাছাড় হিল কাউন্সিল বা পার্বত্য পরিষদের নির্বাচনের ফল তুলে ধরে Congress কে আক্রমণ করেছেন অভিষেক। অসমের প্রধান বিরোধী দল হওয়া সত্ত্বেও Congress এ বাইশ আসনে প্রার্থী দিয়ে ভোট পেয়েছে আট দশমিক সাতাশি শতাংশ। সেখানে তৃণমূল প্রথমবার এগারো আসনে প্রার্থী দিয়ে ভোট পেয়েছে বারো দশমিক চল্লিশ শতাংশ। এই তথ্য দিয়ে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের কটাক্ষ, বাংলায় Congress এর আসন নিয়ে প্রত্যাশা অনেকে আকাশের তারা ছোঁয়ার মতো। দেখাই যাচ্ছে নিজেদের উঠোনের ওদের পায়ের তলায় মাটি নেই। স্বাভাবিকভাবেই ইন্ডিয়া জোটের সমন্বয় কমিটির সদস্যের এহেন বার্তায় রাজনৈতিক চাপানুতর শুরু হয়েছে। যাব পরের খবরে। এবার বাড়ি থেকে উদ্ধার হওয়া টাকা নিয়ে মুখ খুললেন বনগাঁর শঙ্কর আঢ্য। সাফ জানালেন, তাদের ব্যবসার বাড়িতে টাকা থাকতেই পারে। জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে যোগাযোগ নিয়ে প্রশ্ন করলে জবাব দেন বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান। রেশন দুর্নীতি মামলায় দীর্ঘদিন ধরে ইডির নজরে ছিলেন বনগাঁর প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্য। জ্যোতিপ্রিয় মল্লিকের গ্রেপ্তারির পর তার বিরুদ্ধে আরও চাঞ্চল্যকর তথ্য হাতে আসে তদন্তকারী সংস্থার। পরবর্তীতে তল্লাশি চালায় ইডি। দীর্ঘক্ষণ তল্লাশি ও জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তার করা হয় শঙ্কর আঢ্যকে। বর্তমানে ইডি হেফাজতে তিনি। রবিবার সকালে স্বাস্থ্য পরীক্ষার জন্য সিজিও কমপ্লেক্স থেকে বিএন বোস হাসপাতালে নিয়ে যাওয়া হয় শঙ্করকে। সিজিও থেকে বেরোনোর সময় সাংবাদিকদের একাধিক প্রশ্নের সম্মুখীন হতে হয় শঙ্করকে। তার বাড়ি থেকে উদ্ধার হওয়া সাড়ে আট লক্ষ টাকার প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি বলেন, ফোরেক্সে এসব হয়, আমাদের ব্যবসায় ঘরে টাকা থাকে, এতে সমস্যার কিছু নেই। প্রসঙ্গত, বিদেশি মুদ্রা বিনিময়ের ব্যবসা রয়েছে শঙ্করের। তার পরিবারের সদস্যদের নামে রয়েছে সংস্থা, যা ইডির নজরে। তদন্তকারী সূত্রে খবর, নিয়ম মেনে মুদ্রা লেনদেনের ব্যবসা করতেন না এই তৃণমূল নেতা।
চোখ রাখবো পরের খবরে। সন্দেশখালীতে ইডির ওপর হামলার অভিযোগে গ্রেপ্তার আরও দুই, ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো চার। তবে হামলার নদিন পরেও অধরা মাস্টার মাইন্ড শেখ শাহজাহান, তার খোঁজে নাজাট থানার পুলিশ লুকআউট নোটিশ জারি করেছে বলে সূত্রের খবর। পুলিশ সূত্রের খবর, ধৃতরা হলেন সঞ্জয় মণ্ডল ও আলী হোসেন ঘরামি। জানা গেছে, হামলার দিনে ভিডিও ফুটেজ দেখে তাদের গ্রেপ্তার করা হয়েছে। ধৃত সঞ্জয় সন্দেশখালীর রামপুরের বাসিন্দা, তাকে নাজাট থানা এলাকার বাগদিপাড়া থেকে গ্রেপ্তার করা হয়েছে। আলী হোসেন ঘোরামি মিনাখাঁর বাসিন্দা, তাকে খড়বেড়িয়া থেকে গ্রেপ্তার করা হয়েছে। রবিবারই তাদের বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে। শুক্রবার দুপুরে মেহবুব মোল্লা ও সুকুমার সর্দার নামে দুজনকে গ্রেপ্তার করেছে নাজাট থানার পুলিশ। এবার আরও দুজনকে হেফাজতে নিল তারা। তবে মূল চক্রী শাহজাহানের এখনও হদিশ নেই। গত শুক্রবার পাঁচই জানুয়ারি সন্দেশখালী তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে ইডি আধিকারিকরা যায়। সেখানে তার অনুগামীদের হাতে আক্রান্ত হন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তিন আধিকারিক। তাদের মধ্যে রামকুমার রাম নামে এক আধিকারিকের মাথা ফেটে যায়, আর দুই আধিকারিকও গুরুতর চোট পান। তাদের প্রত্যেককে সেই সময় হাসপাতালে ভর্তি করা হয়। এরপর ওই দিন রাতে বনগাঁয় প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আড্ডর বাড়িতে গিয়ে প্রতিরোধের মুখে পড়েন ইডি আধিকারিকরা। এসবের নেপথ্যে শাহজাহানের হাত রয়েছে বলে মনে করা হচ্ছে। তার খোঁজে চলছে তল্লাশি। হামলাকারী চারজনকে গ্রেপ্তার করা হলেও এখনও অধরা শেখ শাহজাহান। দেখব পরের খবর। মালদ্বীপ নিয়ে মুখ খুললেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। নাগপুর মন্থন টাউন হল মিটিংয়ে তিনি দর্শকদের প্রশ্নের জবাব দেন মালদ্বীপ প্রসঙ্গ নিয়ে। এক দর্শক তাকে প্রশ্ন করেছিলেন, আমরা দেখছি মালদ্বীপ নিয়ে কিছু বিষয় উঠে আসছে। সেই প্রশ্নের উত্তরে এস জয়শঙ্কর বলেন, দেখুন, পলিটিক্স is politics. আমরা এটা গ্যারান্টি দিতে পারি না রোজ প্রতিটা দেশ আমাদের সমর্থন করবে অথবা আমাদের কথা একমত হবে, কখনো এটা ভালো না হতে পারে। আমরা চেষ্টা করি প্রতিবেশী আগে এই পলিসিতে চলি, কিন্তু সিরিয়াসলি আমরা চেষ্টা করছি গত দশ বছর ধরে আমরা শক্তিশালী একটি সমন্বয় তৈরি করার। যদিও পলিটিক্সের ওঠানামা থাকলেও সেই দেশের মানুষ, সেখানকার সমাজ সাধারণত ভারতের প্রতি তাদের ভালো অনুভূতি থাকে। তারা বোঝেন ভালো সম্পর্ক রাখলে ভালোটা ঠিক হতে পারে। এবার প্রশ্ন, এটা কিভাবে করলেন? এটা বাস্তবিক ক্ষেত্রে রাস্তা, বিদ্যুৎ সরবরাহ, জ্বালানি সরবরাহ, পর্যটক পাঠানো, এগুলো আমরা করে থাকি। এর মাধ্যমে আমরা সম্পর্ক তৈরি করি। তবে মাঝে মধ্যে সম্পর্কগুলি ঠিকঠাক কাজ করতে না পারে, তখন আপনাকে চেষ্টা করতে হবে যাতে বিষয়গুলি যাতে ঠিকঠাকভাবে কাজ করানো যায়। পরের খবর, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব ঠিক করেছে ফেব্রুয়ারি মাসের মধ্যে সব রাজ্যে পা রাখবেন নরেন্দ্র মোদী। এখন প্রশ্ন উঠছে, বাংলায় কবে আসবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? এই প্রশ্নের উত্তর সরাসরি কেউ দিতে চাননি। তবে বিজেপি সূত্রের খবর, যখনই আসুন প্রধানমন্ত্রী, বাংলায় ব্রিগেড সমাবেশ করার সম্ভাবনা রয়েছে।
তারিখ এখনও পর্যন্ত চূড়ান্ত না হলেও ফেব্রুয়ারি মাসকে ধরে নেওয়া যেতে পারে। যদিও গত ডিসেম্বর মাসে কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠানে যোগ দিতে আসেননি প্রধানমন্ত্রী, কিন্তু ফেব্রুয়ারি মাসে প্রধানমন্ত্রীকে দিয়ে এই ব্রিগেড সমাবেশ করাতে চায় বিজেপি। বিজেপির এই আবদার ইতিমধ্যেই প্রধানমন্ত্রীর সচিবালয়ে পৌঁছে গেছে। কেন্দ্রীয় নেতাদেরও সে কথা জানানো হয়েছে বলে সূত্রের খবর। তাই স্বাভাবিকভাবে এখন থেকে প্রস্তুতি নিতে শুরু করেছেন বঙ্গ বিজেপির নেতারা। কারণ লক্ষ্যমাত্র যে পঁয়ত্রিশটি আসন, এটাই বারবার তাদের মুখ থেকে শোনা যাচ্ছে। আর বাড়তি আসন পেতে মরিয়া পদ্ম শিবির। যদিও নানা সমীক্ষা এই লক্ষ্যের বিপরীতে বলছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রস্তাবিত এই ব্রিগেড সমাবেশ যদি ঘটে তাহলে তখন থেকে আনুষ্ঠানিকভাবে বাংলায় লোকসভা নির্বাচনের ঢাকে কাঠি পড়বে বলে মনে করা হচ্ছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।